আসসালামু আলাইকুম সবাইকে। নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাবজেক্টটি আমরা দ্বিতীয় অধ্যায় শিখতেছিলাম এবং দ্বিতীয় অধ্যায়টির নাম হচ্ছিল কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। ইতিমধ্যে আমরা কিন্তু প্রায় এইট্টি পার্সেন্ট টপিক কভার করে ফেলেছি, যেখানে আমরা প্র্যাকটিক্যাল সহ অনেকগুলো ভিডিও দেখেছি, থিওরি প্র্যাকটিক্যাল সবই দেখেছি। আশা করি তুমি তোমরা ভিডিওগুলি থেকে অনেক কিছু শিখতে পারছো। অ্যান্ড প্রিভিয়াস ভিডিওতে আমরা দেখেছিলাম কপিরাইট আইনের প্রয়োজনীয়তাটা কী, এবং আজকের ভিডিওটির টপিক হচ্ছিল তথ্য অধিকার ও নিরাপত্তা। তো দেখো, তথ্য অধিকার নিরাপত্তা সম্পর্কে তোমাদের এখানে কিছু কথা বলা আছে। তো এটা থেকে কী কী ধরনের কোয়েশ্চেন আসবে এবং তথ্য অধিকার ও নিরাপত্তা আইনটা কী, কীভাবে তোমরা কোয়েশ্চেনগুলো অ্যান্সার স্ট্রাকচার অনুযায়ী করবা যাতে করে ফুল মার্ক পাও, সেই জন্য আমি তোমাদের জন্য স্লাইড রেডি করেছি। চলো আমরা স্লাইডে গিয়ে বুঝি। তো আজকে আমাদের বিষয় হলো তথ্য অধিকার ও নিরাপত্তা। তথ্যের অবাধ প্রবাহ এবং জনগণের অধিকার নিশ্চিত করতে তথ্য অধিকার আইন কীভাবে কাজ করে এবং এর সীমাবদ্ধতাগুলো কী, আজ আমরা বিশদভাবে জানব। তবে চলো শুরু করি। তো তথ্য অধিকার ও নিরাপত্তা এই টপিক থেকে তোমাদের এক্সামে কী কী ধরনের কোয়েশ্চেন আসতে পারে সেটা হচ্ছিল, দেখো, তথ্য অধিকার কী এবং এর প্রয়োজনীয়তা আলোচনা করো, তথ্য অধিকার আইন কীভাবে কাজ করে বর্ণনা করো, নিরাপত্তার বিষয়টি কোথায় এবং তথ্য অধিকার ও জনগণের সুবিধা সম্পর্কে আলোচনা করো। তো এই টপিকগুলি এই টপিক থেকে তোমাদের এই কোয়েশ্চেনগুলো আসতে পারে। আমরা প্রত্যেকটা টপিক বুঝবো এবং কীভাবে অ্যান্সার করতে শিখবো। সবার আগে আমরা দেখি তথ্য অধিকার কী এবং এর প্রয়োজনীয়তাটা কী। তথ্য অধিকার বলতে বোঝায় জনগণের জন্য সরকারি বা সংশ্লিষ্ট সংস্থার কাছে থাকা তথ্য জানার সুযোগ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান তথ্য প্রাপ্তির অধিকারকে নাগরিকদের অন্যতম মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দিয়েছে। অর্থাৎ দেখো, সরকারের কাছে যে সকল তথ্যগুলো জনগণের জন্য উন্মুক্ত, তুমি সেই সকল তথ্যগুলি সরকার সরকারের কাছে গিয়ে জানতে চাইলে সরকার তোমাকে জানাতে বাধ্য, বা কোনো একটা অর্গানাইজেশন যে তথ্যগুলো পাবলিকলি রাখা দরকার সেই তথ্যগুলি তোমার জানার অধিকার আছে, তুমি তাদের কাছে যেয়ে তথ্যগুলি জানতে পারো এবং তারা তথ্যগুলি দিতে তোমাকে বাধ্য। এবং সেগুলি কী ধরনের তথ্য আমরা একটু পরে দেখব। তো এখানে দেখো, দু হাজার নয় সালে তথ্য অধিকার আইন দু হাজার নয় চালু হয়, যার মূল লক্ষ্য জনগণের ক্ষমতায়ন, সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর স্বচ্ছতা ও জবাবদিহিতা বৃদ্ধি, দুর্নীতি হ্রাস, সুশাসন প্রতিষ্ঠা। অর্থাৎ জনগণের ক্ষমতায়ন মানে কি, জনগণই সকল ক্ষমতার প্রধান, সেটা বাস্তবায়ন করা, এবং সরকারি ও বেসরকারি সংস্থাগুলোর স্বচ্ছতা ও জবাবদিহিতা, অর্থাৎ সরকার এবং বেসরকারি সংস্থাগুলি যে কোনো দুর্নীতি করতেছে না সেটা তুমি জানবা কীভাবে, তার জন্য তো তুমি কি বিভিন্ন ইনফরমেশন জানা লাগবে, বিভিন্ন তথ্য জানা লাগবে, সেই তথ্যগুলি জানার অধিকার তোমার রয়েছে। এর ফলে অটোমেটিক্যালি দুর্নীতি হ্রাস পাবে এবং সুশাসন প্রতিষ্ঠা হবে। এই আইনের আওতায় যে কোনো নাগরিক যে কোনো তথ্য চেয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আবেদন করতে পারেন এবং কর্তৃপক্ষ বাধ্য থাকেন সেই তথ্য সরবরাহ করতে। এমন না যে তোমার উপর দয়া করতেছে, তোমার অধিকার আছে, তোমাকে জান তুমি যে জানতে চাও তোমাকে বাধ্য তারা দিতে ইনফরমেশন। তথ্য অধিকার আইন কিভাবে কাজ করে? তথ্য অধিকার আইন সরকারি, স্বায়ত্তশাসিত এবং বিদেশি অর্থায়নে পরিচালিত বেসরকারি সংস্থাগুলোর ক্ষেত্রেও প্রযোজ্য। এই আইন সংস্থাগুলো তথ্য সংরক্ষণের নির্দেশ দেয় এবং জনগণকে তাদের প্রয়োজনীয় তথ্য পাওয়ার অধিকার দেয়। এই এক্সাম্পলটা দেখলে বুঝবা যে তুমি কোন ধরনের ইনফরমেশন জানতে বাধ্য, অর্থাৎ তুমি জানতে চাইলে তা তোমাকে জানাতে তারা বাধ্য, সরকার বাধ্য বা সংস্থা বাধ্য। ধরো তুমি জানতে চাও তোমার এলাকার একটি সরকারি প্রকল্পের বাজেট কত, তথ্য অধিকার আইনের আওতায় তুমি এটা জানতে পারবা, তুমি এটা তোমার এটা জানার অধিকার আছে। তথ্য অধিকার আইন অনুযায়ী তোমার এটা জানার অধিকার আছে এবং কেউ যদি তোমাকে না জানায় তুমি কমপ্লেন করতে পারো, কেস করতে পারো, তুমি হান্ড্রেড পার্সেন্ট জিতবা, কারণ সংবিধান অনুযায়ী তুমি এটার জন্য ইলিজিবল, তোমাকে তথ্য দিতে তারা বাধ্য। এই টাইপের তোমার বাজেট কত, তোমার এলাকার বাজেট কত, এই রাস্তার ব্যয় কত হয়েছে, কোথায় কোথায় খরচ হয়েছে, তোমাকে ব্যাংক স্টেটমেন্টও দিবে, ঠিক আছে? কারণ দেখো আলটিমেটলি এই যে বাজেট টাজেট এগুলি কোত্থেকে আসে? তোমার ট্যাক্সের টাকা থেকে আসে। তো তোমার টাকা কোথায় খরচ হচ্ছে তুমি জানতে চাইলে জানতে দিবে না? অবশ্যই দিবে, কারণ আমরা তো এটি সরকারের স্বচ্ছতা ও জনগণের মধ্যে বিশ্বাস তৈরি করে। এখন স্টুডেন্টরা বলতে পারো তা এক্সামের কোশ্চেনও তো আমাদের জন্য সেট করা হয়, তাহলে আমাদেরকে আগেই বলে দেয় না কেন? এটারও তো আমার অধিকার আছে যে আগের পরীক্ষার আগের রাতে আমি কোশ্চেন জানতে পারবো, কারণ এটা আমার জন্য সেট করা হয়েছে। বাট অ্যাকচুয়ালি না, জিনিসটা এভাবে কাজ করে না। তো দেখো নিরাপত্তার বিষয়টি কোথায়? তথ্য অধিকার আইন সবার জন্য পাওয়ার সুযোগ সৃষ্টি করলেও কিছু নির্দিষ্ট তথ্য প্রকাশের ক্ষেত্রে সীমাবদ্ধ রয়েছে। ঠিক আছে, তুমি বেশিরভাগ তথ্যই সরকার থেকে জানতে চাইতে পারো, বাট এমন কিছু তথ্য জানতে চাওয়া যাবে না, অর্থাৎ সরকার দিতে বাধ্য না, যেগুলি দেশের নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ, দেশের স্বাধীনতার জন্য হুমকি স্বরূপ বা অখণ্ডতার জন্য হুমকি সৃষ্টি করতে পারে এই আইন, এবং সেটা প্রকাশযোগ্য নয়। অর্থাৎ এমন কিছু ইনফরমেশন যেগুলি কি দেশের জন্য ক্ষতি করে, মানুষের জন্য ক্ষতি করে, সেই ইনফরমেশনগুলি তুমি জানতে চাইলেও তোমাকে জানানো হবে না। কিন্তু যেই ইনফরমেশনগুলো তোমার কোনো ক্ষতি করে না দেশের এবং দেশের মানুষের, সেই ইনফরমেশনগুলো তুমি জানতে চাইলে সরকার তোমাকে জানাতে বাধ্য। উদাহরণ হিসেবে দেখো কোন ইনফরমেশনগুলো তুমি জানতে চাইতে পারো না, উদাহরণ জাস্ট কয়েকটা, অনেক আছে এরকম। পরীক্ষার প্রশ্নপত্র প্রকাশ করা যা পরীক্ষার স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে, কোনো প্রতিষ্ঠানের কৌশলগত বা কারিগরি তথ্য যা তাদেরকে ব্যবসায়িক ক্ষতি করতে পারে, সাইবার নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ তথ্য গোপন রাখা। এখন তুমি যা বললা ট্যাক্স দেয় আমার ওই যে ওই ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা বলেন, ও ওনার এনআইডি কার্ডের নাম্বার বলেন, ওনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার বলেন, ঠিক আছে, তোমার নিজেরটা চাচ্ছ না কিন্তু আরেক যে আরেকজন ব্যক্তিরটা। তো দেখো এগুলি প্রকাশ করলে কি ওই ব্যক্তির ক্ষতি হবে না? এই জন্য প্রকাশ করবে না। তো যে সকল তথ্য কারো ক্ষতি করে না, দেশের ক্ষতি করে না, সেই সকল তথ্য তুমি জানতে চাইলে তোমাকে ইনফরমেশন দিতে বাধ্য তারা। তো এই ধরনের সংবেদনশীল তথ্য গোপন রাখা আইন লঙ্ঘন নয়, বরং দেশের নিরাপত্তা নিশ্চিত করতে এটি একটি গুরুত্বপূর্ণ অংশ।
তো দেখো, তথ্য অধিকার ও জনগণের সুবিধা, এই যে আইনটা আছে এটার জন্য আমরা কী কী ধরনের ফ্যাসিলিটি পাই, সেটা হচ্ছে নাগরিকদের যে কোনো বিষয়ে সচেতন করে, সরকারি প্রকল্প বা ব্যয়ের জবাবদিহিতা নিশ্চিত করে, দুর্নীতি রোধ করে, সুশাসন প্রতিষ্ঠা করে। যেমন তুমি জানবা যে কোন প্রকল্পে কত টাকা ব্যয় হচ্ছে এবং প্রকল্পটা কি ঠিকমতো বাস্তবায়িত হচ্ছে কিনা। একশো কোটি টাকা বাজেট তোমার, একশো কোটি টাকা কোথায় ইনভেস্ট করা হয়েছে ডিটেলসে তুমি জানতে যেতে পারো এবং তোমার কাছে যদি কোনো ইস্যু মনে হয় সেটা তুমি সেটা নিয়ে তুমি মামলা করতে পারো বা বা ওই সংস্থার বিরুদ্ধে তুমি পদক্ষেপ নিতে পারো এবং তারা এটা জবাবদিহিতা করতে বাধ্য। তো আমাদের করণীয় কি, এই যে তথ্য অধিকার আইনটা আসলো যেখানে আমরা দেশের ক্ষতি হয় না এবং মানুষের ক্ষতি হয় না এমন সব তথ্য জানতে পারবো, সেই ক্ষেত্রে এই আইনটার ইউজ কোথায়, আমরা কীভাবে ইউজ করতে পারি? তথ্য অধিকার আইন কার্যকরভাবে ব্যবহার ব্যবহারের জন্য আমাদের করণীয় নিজের অধিকার সম্পর্কে সচেতন হওয়া, সংবেদনশীল তথ্যের ক্ষেত্রে দায়িত্বশীল আচরণ করা। মানে এখন দেখো, কোনো ইনফরমেশন যেটা আসলেই তোমাকে দেওয়া যাবে না, তাও যদি তুমি এটার জন্য এই রুলস বলো বলো যে দু হাজার নয় সালের অনুযায়ী এই তথ্য অধিকার আইন আমার জানার অধিকার আছে, এসব বলে লাভ আছে নাই। তো অ্যাটলিস্ট যে সকল তথ্য তোমার জানার অধিকার আছে সেগুলি নিয়ে লড়াই করো। আইন অনুযায়ী তথ্যের জন্য আবেদন করা এবং আবেদন করতে হবে, কিছু একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তুমি যা বললাম মুখে মুখে তোমাকে বলবে না, তার জন্য আবেদন করতে হবে, তোমাকে স্ট্রাকচার অনুযায়ী সব কিছু প্রোভাইড করা হবে, তোমাকে রুলস অ্যান্ড রেগুলেশনও ফলো করতে হবে এগুলি জানার জন্য। ওকে, এভাবে আমরা আমাদের অধিকার রক্ষা করতে পারি এবং দেশের স্বচ্ছতা ও সুশাসনে ভূমিকা রাখতে পারি। তো এই ছিল তোমাদের তথ্য অধিকার আইন ও নিরাপত্তা বিষয়টি। তো পরিশেষে বলা যায় তথ্য অধিকার আইন হলো গণতন্ত্রের একটি বড় হাতিয়ার, তবে নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে আমাদের দায়িত্বশীল হতে হবে। তো আশা করি এই ভিডিওটি থেকে তোমরা শিখতে পেরেছো তথ্য অধিকার ও নিরাপত্তা আইনটা অ্যাকচুয়ালি কী। যদি শিখে থাকো তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তাহলে প্রশ্ন করতে পারো কমেন্টে, মতামত থাকলেও সেটা জানাতে পারো। তো দেখা হবে পরবর্তী ভিডিওটিতে, ততক্ষণ পর্যন্ত সুশাসনের জন্য তথ্যের সঠিক ব্যবহার নিশ্চিত করো। ধন্যবাদ।